আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আমি আজাদ bashar। আমরা বিভিন্ন সময় আপনাদেরকে এরকম রুকাইয়া আপলোড করি না যে তাবিজ দিয়ে জাদুর গিট তৈরি করা বা জাদুর গিট ধ্বংস হবে। এই দেখেন, এটা হলো তাবিজ দিয়ে আপনার জাদুর গিট তৈরি করেছে। এগুলো তৈরি করার জন্য ওরা আরও কিছু জিনিস ব্যবহার করছে। এই দেখেন, প্রত্যেকটা তাবিজে আপনার এই এগুলো সম্ভবত কোনো রশি দিয়ে আপনার তৈরি করছে। যাই হোক, এগুলো সব শিরিক, এগুলো তামিমা, সম্পূর্ণ শিরকি আকিদা। তো এরকম যদি তাবিজ কেউ পেয়ে থাকেন, এগুলোও আমাদের একজন ভাই পেয়েছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। এগুলো কেউ পেয়ে থাকলে আপনার এই তাবিজ নষ্ট করা কিছু দোয়া অবশ্য রয়েছে আমাদের চ্যানেলে, ওগুলো দেখে আপনারা এগুলো নষ্ট করে দিবেন। অন্যথায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগুলো বলে এগুলো পুড়িয়ে ফেলবেন ইনশাআল্লাহ। এটার দ্বারা মানুষের এত ক্ষতি হয়, প্রচুর ক্ষতি হয়। আর এই এই সংক্রান্ত রুকিয়াগুলো আপনারা শুনতে পারেন ইনশাআল্লাহ, রুকিয়াগুলো শুনবেন। আর সমস্যা বেশি হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অন্যদেরকে সতর্ক করার জন্য আপনি ভিডিওটি একটি শেয়ার দিতে পারেন। জি, আসসালামু আলাইকুম।